ও আমারে বিয়ার আগ্রহ দেখা, ও আমারে শো করছে, ওর বোনের বাসায় নিছে আমারে, যা করা দরকার ও আমারে তা করছে, আমি ওরে না বলছি।
এবার বিয়ের দাবিতে প্রেমিকের বাড়িতে অনশনে বসেছেন নবম শ্রেণীর ছাত্রী।
রাব্বি, রাব্বি, ওয়ান্টি দরজা খুলেন।
বিয়ে না করলে আত্মহননের হুমকিও দিয়েছেন এই কিশোরী।
আমার আমার দাবি একটাই, ওই ছেলে যদি আমার বিয়ে না করে আমি ওদের বাসায় ঢুকে আমি বিষ খেয়ে মরে যাবো।
ভোলা জেলার চরফ্যাশন উপজেলার জিন্নগর ইউনিয়নে বিয়ের দাবিতে প্রেমিকের বাড়িতে অনশন শুরু করেছেন অর্পিতা নামের এই কিশোরী।
হ্যাঁ, তোর ভাবি কইছে তোর ভাই তুই জানিস কেন?
আরে তোমার ওইদিকে জিজ্ঞাসা, এদিকে কথা বলো, এদিকে কথা বলো।
এই অমিতা, এই অমিতা, তুমি।
বিয়াদব মাইয়া।
অর্পিতার দাবি, একই গ্রামের কলেজ পড়ুয়া প্রেমিক রাব্বি বিয়ের প্রতিশ্রুতি দিয়ে দীর্ঘদিন শারীরিক সম্পর্কে জড়ায়। সম্প্রতি বিয়ের দাবি জানালে প্রেমিকের পরিবার তাতে অসম্মতি জানায়। তাই বাধ্য হয়ে প্রেমিকের বাড়িতে বিয়ের দাবিতে অনশন করছেন তিনি।
ইসমাইল মোল্লার ছেলে রাব্বি, ওর সাথে আজকে দীর্ঘ আমার তিন বছরের সম্পর্ক। ও আমারে বিয়ার আগ্রহ দেখা, ও আমারে শো করছে, ওর বোনের বাসায় নিছে আমারে, যা করা দরকার ও আমারে তা করছে, আমি ওরে না বলছি। ও আমারে অনেক জোর জস্তি ভাবে আমাকে এগুলো করানো হয়েছে। আমি আজকে দুইটা দিন হয়ে গেল প্রায়, আমি বাসার সামনে বসে রয়েছি, ওই বাসায় একটু ঢুকতে গেলে ওরা আমাকে বাজে কথা বলে। আমি যা কাছে ওর বোনে, আমি ওখানে না আসি, আমি আগে দরজাটা ভাঙিয়ে না, তুই ওটাকে দেখ, ওটা না দেখার আগে ও ওখানে আসলে কয়, তুই আয়, তুই আজকে জবাই করবো।
অর্পিতা জানান, তিন বছর আগে ফেসবুকে রাব্বির সঙ্গে তার পরিচয় হয়। পরিচয় থেকে গড়ে ওঠে প্রেমের সম্পর্ক। প্রেমিক রাব্বি বিভিন্ন সময় তাকে ঘুরতে নিয়ে যায় উপজেলার বিভিন্ন পর্যটন স্থলে এবং তাদের একান্ত মুহূর্তের ছবি ও ভিডিও মোবাইলে ধারণ করেন।
দীর্ঘ এক মাস আমার পিছনে ঘোরার পর আমি রাজি হয়েছি। ওর সাথে আমার দীর্ঘ তিন বছরের প্রেম। আমার বোনের ছেলের থেকে আমার আইডি নিতে নেওয়ার পরে ও আবার অন্য আইডি দিয়ে আমার মেসেজ দেওয়ার পরে ওর সাথে আমার সম্পর্ক ওইভাবে ওইভাবে ও আমার বিয়ের প্রবল দেখিয়ে ও আমার সাথে শো করছে। ওর বোনের ওর বোনের আমাদের বাসায় গেছে, যাওয়ার পরে খাইছে থাকছে, ওর আম্মু আমাদের বাসায় গেছে। ওর আম্মু আমাকে বলছে যে আমি তোমাকে বউ বানিয়ে নিয়ে আসবো। তারপর ওর আম্মু অন্য জায়গায় বিয়ে দিতে চাইতেছে।
এক পর্যায়ে রাব্বি তার বোনের বাসায় নিয়ে গিয়ে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়।
আমি তোমারে বিয়ে করব, এটা বলে আমার চেনে না অর্ধেক চেন খেয়ে ফেলছে।
এই এখন আমি তো তুমি না, তুই ভিডিও আছে ওই এডি যে সব সাজাই না, এডি এডি আমরা জানি, বুঝছস?
কি মিথ্যা কথা কই না? তোর ভাই খাইছে, তোর ভাই খাইছে, তুই বেশি জানোস? তুই বেশি জানোস? কি স্বাধীন না, কি স্বাধীন না,
এই এলাকার মানুষ যে সব ইয়া কুত্তা ফাত্তা লেডি আমরা জানি, বুঝছস?
কি তোরা যদি ভালো হন, আমি তো অন্য এলাকার থেকে আসছি।
তুমি এই এলাকার কুত্তা বাচ্চা, তুমি তুমি হইলা বাঘিনী, তুমি বাঘিনী এই এলাকার।
চুপ চুপ।
এদিকে প্রেমিক রাব্বি অনশন শুরুর পর থেকেই পলাতক রয়েছেন বলে জানিয়েছেন কিশোরীর পরিবার। কিশোরীর দাবি, রাব্বির পরিবারের পক্ষ থেকে তাকে ভয়ভীতি ও হুমকি দেয়া হচ্ছে।
আমার ভাই সাথে ওই রিলেশন করছে, হ্যাঁ রিলেশন করছে ঠিক আছে, তা আমার ভাই তো এখন বাসায় নাই, তাইলে আমার বাইরে ওই নিয়ে আইবো, তাহলে আমরা ঘরে ঢুকতে দিব।
তোর মা সরাইছে কেন? তোর মা আমার তাবিজ করছে কেন?
আমার
তোর মা কে? এই মহিলা কে?
তোর গোয়েন্দা তাবিজ করছে,
মহিলা রাত কর। ওর আমি মাইরা মানছি না আমারে। ওই কি কইছে?
মার
ও আমার মারে অপমান করছে। ওর এত বড় সাহস কে দিছে? ওই কে?
এদিকে অনশনের ঘটনার সূত্র ধরে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এতে কিশোরী অর্পিতা ও প্রেমিক রাব্বির বোনসহ বেশ কয়েকজন আহত হন।
নেতা ফেতা নিয়ে আইছে, আমার মার উপর হামলা করছে।
আমি কেন নিয়ে আসছি? তুই দেখা।
এই তুই আমরা তোর তোর বাপ যা আছে, তোর যত ছয়তো গোষ্ঠী বাপ আছে সবাই নিয়ে আইছিস তুই।
তোর মতো তার সামনে কুকুরের মতো আচরণ করছে।